গাজরগুলো এইভাবে কেটে নিবে। আজকের বানাবো গাজরের চপ। গাজরগুলো গোল গোল করে নিয়েছি, তোমরা এইভাবে গোল গোল করে নেবে, খুব সুন্দর এইভাবেই বানাবে। স্বাদ অনুযায়ী লবণ দেব, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে বিনুন দিতে পারো, দিলে খেতে আরও সুন্দর হবে। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে বেসন দিয়ে এভাবে ছেড়ে দেবো। যেভাবে তোমরা চপ ছেড়ে দাও সেইভাবে তোমরা তৈরি করবে। তো এক এক করে উল্টিয়ে দেব। তোমরা যতটা পারবে গোল করতে গোল করবে। কি সুন্দর ফুলে উঠেছে, এইভাবেই ফুলে উঠবে। হালকা লাল লাল এসে গেছে, এইভাবে লাল করে নিবে। গাজরের চপগুলো এইভাবে তৈরি করে নিবে। খুব সুন্দর কালার এসছে, একবার বানিয়ে খাবেন, এমন সুন্দর যে একবার বানালে পরের বারে বানিয়ে খেতে হবে। আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে Sonali cooking subscribe করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।